আসসালামু আলাইকুম। শাকিব আল হাসান তার নিজের ভুলের কারণেই সে বাংলাদেশের জাতীয় দল থেকে বাদ পড়তে যাচ্ছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের ইতি হতে যাচ্ছে। সে ভুলটাকে আমি বলছি আপনাদেরকে। এমনিতেই শাকিব আল হাসানকে কিন্তু জাতীয় দলে নেওয়া হচ্ছে না বা বাংলাদেশে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছে না, তারপরও সে বিসিবিকে তিনটা শর্ত জুড়ে দিয়েছে, অনেক বড় বড় শর্ত। যে তিনটা শর্ত কিনা বিসিবির হাতে কোনো এখতিয়ারই নেই, বিসিবির হাতে সেই ক্ষমতাই নেই এই তিনটা রাখার জন্য। অথচ সেই তিনটা শর্তই বিসিবির প্রেসিডেন্ট ফারুক আহমেদকে শাকিব আল হাসান দিয়েছে যে তিনটা শর্ত যদি রাখা হয় তাহলেই সে খেলবে এবং বাংলাদেশের হয়ে সে কামব্যাক করবে। সেই তিনটা শর্তকে আমি আপনাদেরকে বলছি। তার আগে রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবেন। তো চলেন এখন মূল আলোচনায় যাই। তিনটা শর্তের মধ্যে নাম্বার 1 হচ্ছে তাকে সর্বপ্রথম বাংলাদেশে খেলার জন্য অনুমতি দিতে হবে। বাংলাদেশে যেন সে তার মন মতো আগে যেভাবে খেলেছে সেভাবে খেলতে পারে, সে অনুমতি দিতে হবে। নাম্বার 2 হচ্ছে সে বাংলাদেশ থেকে যখন ইচ্ছা যখন মন চায় সে আবার বাহিরে যে কোনো কান্ট্রিতে যেতে পারবে এবং বাহিরের ম্যাচগুলো সে খেলতে পারবে, মানে বাংলাদেশে আসতে পারবে এবং যেতেও পারবে, সে পারমিশন দিতে হবে। 2। নাম্বার 3 হচ্ছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক শাকিব আল হাসানের যে অ্যাকাউন্ট আছে বাংলাদেশে সেটাকে জব্দ করে ফেলেছে, বন্ধ করে ফেলেছে, এটাকে আবার ওপেন করে দিতে হবে, না হয় সে খেলবে না। এখন যে তিনটা শর্ত দিয়েছে এটা টোটালি এটা রাষ্ট্রীয়ভাবে পড়ে যায় এবং সরকারি আন্ডারে চলে যায়, যেখানে ফারুক আহমেদের কোনো করারই নেই বা তার কোনো এখতিয়ার বা তার কোনো পাওয়ার নেই সেগুলা করার। কিন্তু হ্যাঁ, একটা আছে, সেটা কি, সে রাষ্ট্রীয় বরাবর বা প্রধান উপদেষ্টা যিনি ওনার কাছে তিনি বরাবর চিঠি লিখে আবেদন করতে পারেন যেন এই তিনটা জিনিস যেন শাকিব আল হাসানের জন্য অনুমতি দিয়ে দেয়। এখন আসলে কি এটা অনেক সহজ করাটা? না, সহজ না, আবার অনেক সহজ, কঠিন এবং কি সহজ। কঠিন বলতে কোন কনসেপ্ট থেকে বলছে সেটা বলছে, সেটা হচ্ছে যে শাকিব আল হাসানের নামে কিন্তু আপনারা জানেন যে অনেক বড় বড় মামলা আছে। সো সেই দিক দিয়ে সেই বিবেচনায় দেশের অনেক মানুষ চায় শাকিব আল হাসান যেন দেশে না যায়, আসলে যেন তাকে গ্রেফতার করা হয়, সেই বিবেচনাতে কিন্তু অনেক কঠিন। আবার সহজ হচ্ছে যখন রাষ্ট্রীয় ব্যাপার চলে আসে, যেহেতু শাকিব আল হাসান রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের অনেক বড় সুপারস্টার পপুলার লোক, যার মাধ্যমে বাংলাদেশকে অনেকেই চেনে। সো সেই বিষয়ে যদি তারা চায় যে শাকিব আল হাসানের নামে যেই মামলাগুলা দেওয়া হয়েছে সেটা তদন্ত করা, পারফেক্টলি সত্যতা যাচাই করা। যদি সেখানে শাকিব আল হাসান যে দোষের জন্য তাকে যে অপরাধে মামলা দিয়েছে সেটা যদি হয় তাহলে তাকে ডেফিনেটলি শাস্তি দিতে হবে। আর যদি সেগুলা ভুয়া হয়ে থাকে, তাকে শুধু জাস্ট দেওয়ার জন্য দেওয়া হয়েছে বা শত্রুতামি করে দেওয়া হয়েছে, সেগুলা যদি উঠে আসে তাহলে তাকে সেই মামলা থেকে খালাস করে তাকে আবার সবকিছু পারমিট করে দেওয়া, এটা রাষ্ট্রীয়ভাবে করা উচিত। কারণ বাংলাদেশের ক্রিকেটটা যেহেতু রাষ্ট্রীয় পর্যায়ে চলে বা রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সেজন্য সেগুলা করা উচিত একটা দেশের সরকারের। এখন এটা টোটালি এটা দেশের একটা বিষয়, দেখা যাক যদি এটা নিয়ে কথাবার্তা হয় এবং সেটা নিয়ে তদন্ত করে বা ভালো একটা সলিউশনে আসে, তাহলেই শাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলতে পারবে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারবে। আর যদি সেটা তদন্ত না করে যদি ভাবে যে তো হেনস্থা কে করতে যাবে, তাহলে শাকিব আল হাসানের কেরিয়ারটা এখানেই ফুল স্টপ হয়ে যাচ্ছে। তো আপনারা কোনটা চান? যে আপনারা যদি চান শাকিব আল হাসান আবার কামব্যাক করুক, তাহলে আপনাদেরও কিন্তু অনেক কিছু করার আছে। আপনারাও এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে আপনারা সেটা সরকারিভাবে আবেদন করতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।